হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখতেই পেয়েছো এই বেগুনটা আজকে আমি ভর্তা বানিয়ে একটা অন্যরকম রেসিপি বানাবো। তবে চলো রান্নাঘরে গিয়ে বেগুনটা আগে পোড়া দিই। আমি যেহেতু সকালবেলা রান্না করেছিলাম, ওই কাঠের মানে জালে আমি বেগুনটা দিয়ে দিয়েছিলাম, তো বেগুনটা ভালো করেই পোড়া হয়ে গেছে। যদি কেউ গ্যাসের ওভেনে পোড়াতে চাও তো গায়ে মানে বেগুনের গায়ে একটু তেল মাখিয়ে নিও। আর যেহেতু কাঠে পোড়াটা দিয়েছিলাম ওই জন্য আমি তেলটা মাখাইনি, কারণ ছাইটার গায়ে লেগে যাবে। তারপর আমি ধুয়ে নিয়েছি। তো আমার মানে ওই একটুখানি চাষের একটা ক্ষেত বানিয়েছি, তো ওখানে আমি আসলাম, ওই যে ধনেপাতাগুলো লাগিয়েছিলাম, তাই ভাবলাম কিছু ধনেপাতা আমি তুলে নিয়ে যাই। আর এদিকে এসে দেখি এই 2-3 দিন না আমার মাঝে মাঝেই এরকম হয় যে এই দিকটা আমি আসতে পারি না। তো এসে দেখি আমার ধনেপাতাগুলো, সবজি মানে আরও যে ওলকপিগুলো, পালং শাকগুলো, তারপর ওই কলই শাকগুলো, বেশ লঙ্কা গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এদিকে ধনেপাতাগুলো অনেকটা বড় হয়ে গেছে। কিছু গাছ আমি কদিন আগে তুলে নিয়েছিলাম, আর এখন দেখছি কিছু গাছ সেই ফুল টুল চলে এসছে, তো আমি এক মুঠ মতো ছিঁড়ে নিয়েছি। আর এই দিকের এই ধনেপাতা গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে। তো একদিন অন্যরকম একটা রেসিপি বানাবো, আজকে যেটা বানাচ্ছি সেটাই তোমরা দেখো। আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর ধনেপাতাগুলো নিয়েছি কুচিয়ে। আমি বেশি একটা ছোট করিনি, তো একটু বড় বড়ই করেছি। আর চলো এবার আমি এইগুলো একটু সরিয়ে বেগুনগুলো না, একটা বেগুনই নিয়েছি, বেগুনটা একটু ছাড়িয়ে নিই, ওই উপরের ছালটাল একটু ছাড়িয়ে নিই। তো বেগুনের আমার ছালটা, উপরের ছালটা ছাড়ানো হয়ে গেছে। তো এই দেখো এইটুকু হয়েছে, বেগুনটা বেশ বড় ছিল, অনেকটাই হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে কাঁচা লঙ্কা পাকা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আগে থেকে কোচানো ওই ধনেপাতাগুলো। অনেক সময় আমাদের ঘরে সবজির একটু টানাটানি পড়ে যায়, একটা বেগুন হলেই হয় বলো, কারণ ওই একটা বেগুন পুড়িয়ে কিন্তু আমরা 2-3 জন খেতে পারি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। আর আমার কিন্তু বেগুন ভর্তা হলে আর কিছুই লাগে না, আমার বেশ ভালোই লাগছে। আর এই সেন্টটা যে আমার এই পেঁয়াজ, তারপরে ধনেপাতা, লবণ, তারপর লবণের সেন্টটা যদিও পাওয়া যায় না, তো আমি একসঙ্গে একটু সব কিছু মাখিয়ে নিচ্ছি। আর এইসবের এই সেন্টটা না আমার নাকে আসছে, মানে আমি আর সামলাতে পারছি না, মানে দারুণ খেতে হবে আমি এটা জানি। আর আমার মা যখন আমি স্কুলে যেতাম এটা ওটা মানে খাওয়ার টাইম পেতাম না, আমি দেখতাম তাড়াতাড়ি করে একটা বেগুন পোড়া দিয়ে একটু ভালো করে মাখিয়ে দিত। আর এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো, সবসময় ঘি আবার অনেকের ঘরে থাকে না, আবার যেমন আমার বাবু ঘিটা খায় না, ওই জন্য আমি ঘিটা আর ব্যবহার করলাম না, আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি।
তোমরা অনেকেই জানো আমার বাবু খাওয়া নিয়ে খুব বায়না করে, এমনকি ও দুধের সরটা পর্যন্ত খায় না। যেখানে আমি, আমার বর, তারপর আমার ভাই, আমি অনেককেই দেখেছি যে দুধের উপরে সরটা না দিলেও তারা খায় না, আর আমার বাবু সরটা দিলেই খায় না। ও না সবার থেকে একটু অন্যরকম। আমি এইটুকু তুলে রাখছি, কারণ এই জিনিসটা দিয়ে আমি অন্য কিছু বানাবো, ওই জন্য আর বেগুন ভর্তাটা খাওয়া হবে না। আর সেন্টটা এত সুন্দর বেরিয়েছে, তো আমি না খেয়েও আর পারবো না, তার জন্য একটুখানি তুলে রাখলাম। তো তোমরা যদি বেগুন ভর্তাটাই শুধু খেতে চাও তো এই পর্যন্ত ঠিক আছে, আর যদি সেটা না হয়, যদি আমি অন্য একটা যেহেতু একটা রেসিপি বানাতে চলেছি, তো সেইভাবে খেলে এর সঙ্গে দুটো তিনটে জিনিস অ্যাড হবে। আমি সেখানে দিয়ে দিচ্ছি একটু মানে হলুদ, আর এরপরে দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। এর সঙ্গে কোনো জল টল মেশানো যাবে না, যেহেতু বেগুন থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই আমার হয়ে যাবে। সেই জলটা শুধু এই চালের গুঁড়োটা টেনে নিলেই এটা মাখানো কমপ্লিট হয়ে যাবে। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই চালের গুঁড়ো লেগে গেছে, কারণ বেগুনটা অনেক বড় ছিল তো ওই জন্য। এইখানে তোমাদের আর একটা কথা বলে রাখি, যেহেতু আমি চালের গুঁড়োটা পরে অ্যাড করেছি ওই জন্য আমাদের কিন্তু আর একটু নুন দিতে হবে। ওই জন্য আমি মাঝখানে কিছুটা পরিমাণ আর একটু নুন দিয়ে নিয়েছি, কারণ নুনটা না দিলে, চালের গুঁড়োটা যেহেতু দেওয়া হয়েছে, আর নুনটা না দিলে কিন্তু মানে আলুনি আলুনি লাগবে, তো সেই জায়গায় ভালো লাগবে না। আর আমি এইটুকু এইটুকু করে বড়াটা বানিয়ে নেব। এই দেখো, আর বেশ কিন্তু আঠা আঠা হয়েছে। আমি তেলের উপরে দিলে ওই মানে বড়াটা কিন্তু ভেঙে যাবে না, তার জন্য চালের গুঁড়োটা অ্যাড করেছি। আর চালের গুঁড়োটা দিলে মানে মুচমুচে থাকে, ময়দা দিয়েও করতে পারো, আর ময়দা দিয়ে করলে মানে নরম থাকবে, আর চালের গুঁড়োটা দিলে কেউ যদি মুচমুচে খেতে চাও তো চালের গুঁড়োটা দিয়ে খেতে পারো। আমার তেলটা গরম হয়ে গেছে, তার উপরে আমি বসিয়ে দিয়েছি বড়াগুলো। এবার একটু আস্তে আস্তে আমি জাল দিয়ে নেব, বেশি জোরে জাল দিলে ভেতরটা কাঁচা থাকবে, যেহেতু চালের গুঁড়োটা দিয়েছি ওই জন্য চালের গুঁড়োটা সিদ্ধ হওয়ার দরকার। আর আমি এই যে এইভাবে করছি, এইভাবে কিন্তু কেউ করার চেষ্টা করো না, কারণ হুট করে হাতটা পুড়ে যেতে পারে বা হাতে তেল লেগে যেতে পারে। তো আমি এবার এইগুলো ভেজে নিই। আর আমি ভাবছিলাম অল্প কটাই হবে, কিন্তু এবার দেখছি অনেকগুলো বড়াই হবে। এই যে কটা দিয়েছি, এরপরে আরও একবার দিতে হবে। কিছুটা সময় জাল দেওয়ার পরে এবার আমি একটু উল্টে দেব, কারণ দেখো আস্তে আস্তে জাল দিয়েছি কিন্তু নিচের পাশটাও হয়ে গেছে, আর উল্টে দিলে পরে উপরের পাশটাও হয়ে যাবে আর ভেতরটাও হয়ে যাবে, কাঁচাও থাকবে না।
আমি ভাজছি তো একটা সেন্ট বেরিয়েছে দারুণ, ভাজার একটা ধনে পাতাও তো ছিল ওই জন্য, আর পেঁয়াজ ছিল, সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। তো উল্টে দেওয়ার পরে কিছুটা সময়, যেহেতু তেলটা গরম রয়েছে তো বেশি সময় আমার লাগবে না, একটু সময় জাল দেওয়ার পরে তো নামিয়ে নেব আমি। আর আমি তো এই পাশে বড়াটা ভাজছি, আর উনুনের ওই পাশে একজন বসে রয়েছে, আজকে আমার সবথেকে বড় রাঁধুনি এবং হেল্পার বলতে পারো তোমরা সবাই। আজকে নাকি ওই ভেজে ভেজে উল্টে উল্টে দেবে। তো যাই হোক, দাঁড়াও দেখাচ্ছে, ওই দেখো হাতে ওইটা নিয়ে ও আমাকে বলছে কি মা আমি আজকে কিন্তু তুলবো আর আমিই ভাজি, তুমি শুধু জালটা ঠেলো। তা আমি বলছি ঠিক আছে। তো দেখো ওটা উপর দিয়ে নাড়াচ্ছে শুধু যে কখন তুলবে কখন তুলবে। তো আমি বলছি একটু হোক তারপরে, আর ও খাবে বলেই বসে রয়েছে, কিন্তু আমি ঝালটা তো দুটো তিনটে দিয়েছি, আর এই ঝালে প্রচণ্ড মানে ঝাল, কী করবে তা ভগবান জানে, আর আমার একটু খেয়ালও ছিল না।
দাও না বেশি। এবার উঠাবো, উঠালাম।
তো যাই হোক, আমি ওকে একটু খুন্তির সাহায্যে ওর ওইটাই আমি তুলে দিই, আর ও নিজে থেকেই নাকি তুলবে। তা ও তো আর পারবে না, তেল টেল ছিটিয়ে যদি গায়েটায় মানে লাগিয়ে নেয় তো আর এক সমস্যা। তো আমি বলছি এইভাবে ধরে রাখো, ওই দেখো। এরপর থেকে নাকি আমাকে বড়া বানিয়ে খাওয়াবে, উনি নাকি বড়া বানানোটা শিখে গেছে। তা বলছে মা তুমি কিন্তু আমাকে বকবে না, আমি যখন বড়াটা বানাবো তুমি শুধু আমার পাশেই বসে থাকবা। আমি বলছি ঠিক আছে। আর আগেরগুলো খাওয়াও হয়ে গেল, আর তারপরে যে কটা ছিল দিয়েছি, এই যে সেই কটা। আর আগেরগুলো আমি, বাবু আর দু তিনজন আমাদের বাড়ি এসছিলো, তারা খেয়েছে। আর যে কোনো জিনিস বানিয়ে যদি মানে সেই জিনিসটা ভালো হয় বা কেউ প্রশংসা করে, সত্যি শুনতে খুব ভালো লাগে। আগের বার তোমাদের এই বড়ার ভেতরটা ভেঙে দেখাতে পারিনি, তাই এবার একটু ভেঙে দেখিয়ে দিলাম। কিন্তু ভেতরটা দেখো খুব সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই। চালের গুঁড়ো দেওয়ার পরেও কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ ধীরে ধীরে জাল দিতে হবে ওই জন্য। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে রেখো, আর ইউটিউবে যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, টাটা।